তোমাদের যে রাস্তায় আসছো, তোমাদের কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হলেও কি করবো, এইভাবে চলতে হবে।
তা এভাবে যে কষ্ট হচ্ছে, তা তোমরা কোনো যে প্রধান মেম্বার ওদেরকে কোনো মানে?
হ্যাঁ, জানিয়েছি, জানিয়েও কোনো কাজ হয়েছে না।
কোনো কাজ হচ্ছে না?
না, ভোট নেওয়ার সময় নিয়ে নিচ্ছে, আর ভোট পালিয়ে যাবে, আর কেউ চিনছে না।
তো গাইস, শুনতে পেলেন, ভোট যখন নিচ্ছে তারা তখন কত আনন্দ করে বাড়ি আসছে আর ভোট নিচ্ছে। আর এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আরো দুটো লেডিস আসছে, মা বোন হয়তো, ওনারা বা কত কষ্টে আসছে। তো হ্যালো গাইস, আমি 99। তো আমরা যে গ্রামে বসবাস করি, তা এটা আমাদের একটা মোড়। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওটা সব থেকে একটু বেশি হবে। আর এখন গঙ্গার ধারে বড় বড় মাছ হচ্ছে, তা মাছ ধরবো, ততক্ষণ সঙ্গে থাকুন। চলো।
শোন, আমি কি বলছি, একটা মেয়ে ছেলেকে এমনি
তো এখানে মাছ ধরছে ওরা, তো আমরা যাবো এখন গঙ্গার ধার। দেখতে পাচ্ছ অনেকজন আছে, তা এরা মাছ পেয়েছে কি না পেয়েছে হয়তো সঠিক হয়তো বলতে পারবো না। আর আমরা যাব, যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাওয়া যাচ্ছে যে নদীর একদম কিনারা, তো এই রাস্তা। ভালো লাগে তা ভিডিও এত পরিমাণে শেয়ার করো যেন এই ভিডিও দেখে যেন এই রাস্তা হয়ে যায়। এসছিলাম আমি হয়তো আরো দূরে যাবার। তো বড় ভাই, তোমাদের যে রাস্তায় আসছো, তোমাদের কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হলেও কি করবো, এইভাবে চলতে হবে।
তা এভাবে যে কষ্ট হচ্ছে, তা তোমরা কোনো যে প্রধান মেম্বার ওদেরকে কোনো মানে?
হ্যাঁ, জানিয়েছি, জানিয়েও কোনো কাজ হয়েছে না।
কোনো কাজ হচ্ছে না?
না, ভোট নেওয়ার সময় নিয়ে নিচ্ছে, আর ভোট পালিয়ে যাবে, আর কেউ চিনছে না।
তো গাইস, শুনতে পেলেন, ভোট যখন নিচ্ছে তারা তখন কত আনন্দ করে বাড়ি আসছে আর ভোট নিচ্ছে। আর এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আরো দুটো লেডিস আসছে, মা বোন হয়তো, ওনারা বা কত কষ্টে আসছে আর এরা কত কষ্টে জীবন যাপন বসবাস করছে।
তো এখন বর্তমান কোথায় যাবেন?
এখন যাব, কাজে যাব।
তাহলে এখন কাজে যাবে, আর এই কাজের রাস্তা যদি এরকম হয় তাহলে মানুষ কোথায় যাবে বলো? বাড়িটা দেখছো, ওখানে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, অত দূরে বাড়ি, আর এই যে রাস্তার পরিস্থিতি। আর যদি ভিডিও ভালো লাগে তা প্রচুর মানে শেয়ার করো, আর এই ভিডিও দেখে জানো এই রাস্তা যথেষ্ট চেষ্টা করবো আমরা মানে করার। চল একটু বন্ধ কর। চাচা মাছ পেয়েছেন গো? চাচা কি মাছ গো একটু দেখালে ভালো হতো না?
পেয়েছি।
এই ছোট ছোট মাছ, অনেক কষ্ট অনেক পরিশ্রম করে মাছ ধরছে। কটার সময় এসছো?